হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছেন আবরাম খান জয়কে নিয়ে আন্তর্জাতিক ট্রেড ফেয়ারে। অপু বিশ্বাসের একটি বুটিক শপ রয়েছে, সেখানে তার নানা রকমের জিনিসপত্র সেল হয়। যারা পার্লারে আসে তারা এই বুটিকে আসে এবং বুটিক থেকে নানা রকমের হ্যান্ডিক্রাফটস, প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো তাদের ভালো লাগে সেগুলো কেনে। আর অপু তাই সেগুলো সংগ্রহ করার চেষ্টা করেন দেশ বিদেশের বিভিন্ন মেলা, বিভিন্ন ট্রেড ফেয়ার, হস্তশিল্প এগুলো ঘুরে ঘুরে। সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাস এবং জয়কে নিয়ে ঘুরে বেড়ালেন ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। চমৎকার সব জিনিসপত্র দেখে অবাক হলেন আবরাম খান জয়। জয় বলে, আমাদের দেশে এরকম জিনিসপত্র এত আছে, আমরা তো জানতেই পারতাম না। অপু বলে, মাঝে মধ্যে 2-3 দিনের জন্য ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার বিভিন্ন জায়গায় হয়, তুমি সেখানে যদি ঘুরতে যাও তুমি নানা রকমের জিনিসপত্র পাবে যেগুলো দেখে তুমি নিজে অবাক হয়ে যাবে। এগুলো জিনিস আমাদের দেশেও তৈরি হয় এবং সেগুলোই বিভিন্ন জায়গাতেও পার্টিসিপেট করে আমাদের দেশের মেয়েরা। এখন পৃথিবীর সব দেশের মেয়েরাই সব দেশের কাজ পায়, যারা এক ধরনের কাজ পারে তারা আবার আরেকজনের সঙ্গে শেয়ার করতে পারে। এই ব্যাপারগুলো এখন অ্যাভেলেবল। তুমি যদি একটু খোঁজো, একটু হাঁটো, তাহলে দেখতে পাবে সব জায়গাতেই সব কিছু পাওয়া যায়। জয় বলে, মামা অনেক সুন্দর জিনিস, আমার তো সবগুলোই দেখে কিনে নিতে ইচ্ছে করছে। শাকিব খান বলেন, হয়েছিস তো মায়ের মতো, যেগুলো জিনিস দেখবি সেগুলোই কিনতে ইচ্ছে করবে। অপু বলেন, এই কথাটা তুমি কি বললে, আমি কি যা দেখি সবকিছু কিনি? এবার শাকিব খান হেসে দিলেন, বললেন, না আসলে আমি এমনিতেই বলে ফেলেছি, তুমি এরকমটা না, তুমি যা দেখো তাই কিনো না, তোমার জিনিসগুলো চয়েস খুব ভালো, সব কিছু আনকমন জিনিসপত্র তুমি সবসময় কেনার চেষ্টা করো। এবার জয়া বলে, পাপা তাহলে তুমি মমকে এমন কথা কেন বলেছ? শাকিব খান বলেন, আরে মমকে বলে ফেলেছি, মম কিছু মনে করেনি, তুমিও কিছু মনে করো না, এটা তো কথার কথা বলেছি। তোমার মম দেখো না সব তো কেনে না, সে তো যেগুলো তার পছন্দ হয়, যেগুলো ইউনিক সেগুলোই কেনে। অপু বিশ্বাস বলেন, আমি এমন কিছু কিনি না যেগুলো পরে ফেলে দিতে হয়। আমার মনে হয় যে অতিরিক্ত জিনিস নিয়ে সেগুলো বোঝা ভারী করা নাই ভালো। আমি যেখানেই যাই যে জিনিসগুলো আমার দরকার সেগুলো নেই, যেগুলো কাউকে গিফট করা যায়, কেউ দেখলে আনকমন পছন্দ করবে এমন কিছু জিনিস কিনি, আর না হয়তো কিনি না। শাকিব খান বললেন, ঠিকই, তুমি সেটাই করো এবং তোমার কাছ থেকে আমি সেটাই শিখেছি। আগে আমি কোথাও গেলে কোনো কিছু পেলেই কিনে নিতাম, পরবর্তীতে যখন তোমার সঙ্গে দেখি যে তুমি সব কিছু নাও না, আমার কাছে ব্যাপারটা ভালো লেগেছে যে নিয়ে রেখে ঘরে শুধুমাত্র জিনিসপত্র ভারী করার তো কোনো দরকার নেই। যে জিনিসগুলো খুব ভালো লাগে, যেগুলো দরকারি, কাউকে গিফট করা যায় কিংবা নিজের কাজে লাগে, সেগুলোই নেওয়া উচিত।
জয়ও শিখলো আসলে অপ্রয়োজনীয় জিনিস নিয়ে ঘর ভারী করার কোনো মানেই হয় না, যেগুলো পরে ফেলে দিতে হয়। বন্ধুরা, এই যে কচ্ছপগুলো দেখছেন, জয় কিন্তু কচ্ছপ পছন্দ করেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।